একত্রিশ হাজার আটশো একত্রিশ থেকে বেড়ে হয়েছে উনষাট হাজার একশো তেরো। প্যারামেডিক্যাল স্টাফ তিন হাজার চারশো অষ্টআশি থেকে বেড়ে হয়েছে আট হাজার তিনশো তিরিশ, আরও লাগবে। লেডি ডাক্তারদের একশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে সাতটি হস্টেলও করা হয়েছে। রাত্রির সাথী প্রকল্পে একশো তিরিশ কোটি টাকাও খরচ করা হয়েছে। রাজ্যের আমাদের মনে রাখতে হবে, অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা খুব কাজ করে, আমাদের সব ব্যাপারে সাহায্য করে। কিন্তু তাদের যেমন আমরা আগে সাইকেল দিয়েছি সম্ভবত, এখন আমরা দশ হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে জমা দিয়েছি যাতে তারা একটা করে ফোন কিনে নেয়, স্মার্টফোন, যেটা আমরা ক্লাস নাইনের ছেলে, ক্লাস ইলেভেনের ছেলে মেয়েদের দিই, সব স্টুডেন্টকে, তরুণের স্বপ্ন। ক্লাস নাইনে সাইকেল দিই সবুজ সাথী, গভর্নমেন্ট স্কুলের সমস্ত ছেলে মেয়েদের, এখানে কোনো ভাগাভাগি নেই, সবাই অল। সেই রকম যখন তারা এগারো ক্লাসে ওঠে তখন আমরা তাদের আগে বারো ক্লাসে দিতাম, এখন এই বছর থেকে নিয়মটা চেঞ্জ করে আমরা এগারো করে দিয়েছি। তখন হায়ার এডুকেশনটা তখন থেকে স্টার্ট হয়ে যায়, সেই জন্য তাদেরও দশ হাজার টাকা করে দেওয়া হয় একটা করে স্মার্টফোন কেনার জন্য। সুতরাং এই যে আশার অঙ্গনওয়াড়ি মহিলাদের দশ হাজার টাকা করে দিয়েছি, এর জন্য কিন্তু আমাদের দুশো কোটি টাকা খরচা হয়েছে। ভোটের জন্য দিইনি, কিন্তু কাজের জন্য দিয়েছি। সর্বস্তরে post graduate training, interns, house স্টাফদের স্টাইপেন্ডও মাসে দশ হাজার টাকা করে বাড়ানো হয়েছে। সিনিয়র রেসিডেন্টদের স্যালারি পনেরো হাজার থেকে পঁচিশ হাজার বাড়িয়েছি। হয়তো তাদের কাছে এটা কিছুই নয়, বাট আস্তে আস্তে হবে, একদিনে তো সব হয় না। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি সত্তর হাজার থেকে বেড়ে হয়েছে পঞ্চাশ পঁচাশি হাজার টাকা। পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি পঁচাত্তর হাজার থেকে বেড়েছে এক লক্ষ টাকা হয়েছে। আগামী দিন যখন আমাদের সঞ্চিত ধন থাকবে, সঞ্চয় করতে পারবো, মানুষকে সেবা দিয়েও, তখন নিশ্চয়ই আরও আস্তে আস্তে আপনাদের জীবনও স্বয়ংসম্পূর্ণ হবে। একদিনে তো রাতারাতি সব কিছু হয় না, তা সত্ত্বেও অনেক টাকা আমরা এক লক্ষ আমরা প্রায় এক লক্ষ আশি হাজার কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পাই। একশো দিনের কাজের টাকা পাই না চার বছর, আমরা ফার্স্ট হয়েছিলাম, তাই চার বছর কেন আমরা ফার্স্ট হলাম? বাংলার আবাস যোজনায় আমরা ফার্স্ট হয়েছিলাম পরপর চার বছর সারা দেশে। সে সার্টিফিকেট অবশ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছ থেকেই নেওয়া আছে, ওটা এভিডেন্স। গ্রামীণ রাস্তা চার বছর ধরে কাজ বন্ধ, সর্বশিক্ষা মিশন বন্ধ, পিএইচইর টাকাও বন্ধ হয়ে গেছে। এত টাকা বন্ধ সত্ত্বেও মনে রাখবেন আমরা কিন্তু অনেক এগিয়ে। এবং স্বাস্থ্যে দিনের পর দিন সবাই বলছে বাংলা যা পারে কেউ পারে। আমাদের এখানটায় সবাইকে এখন মডেল করতে হচ্ছে।
আমরা যেটা করছি তারপরে তাদের ভাবতে হচ্ছে, এবং আমি মনে করি এর জন্য কৃতিত্ব সবটাই আপনাদের। আগে তো বামফ্রন্ট আমলে আমি দেখেছি একটা স্টেট মিনিস্টার করে দেওয়া হতো হেলথকে, হেলথকে কোনো গুরুত্বই দেওয়া হতো না। আমি নিজে দপ্তরটা নিজের কাছে রেখেছি, চন্দ্রিমা আমাকে খুব সাহায্য করে এই কারণে যে স্বাস্থ্য যেন অস্বাস্থ্যকর না হয়। রেগুলার দেখতে হবে ড্রাগ মেডিসিন এক্সপায়ারি হচ্ছে কিনা, স্যালাইন এক্সপায়ারি হচ্ছে কিনা, বাজারে অনেক ফলস মেডিসিন ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন রাজ্য থেকে আসছে, সেগুলো স্টক আছে কিনা, স্টক চেকিং, তারপরে air condition machine audit, security audit, medicine audit, এগুলো সব কিছু কিন্তু দায়িত্ব দেওয়া আছে। এবং স্বাস্থ্য দপ্তরে সবচেয়ে ইম্পর্টেন্ট লোকেদের আমি দায়িত্ব দিয়েছি। এতগুলো সেক্রেটারি, এতগুলো স্পেশাল সেক্রেটারি কোথাও নেই, কিন্তু ওদের আমি তুলতে দিই না একটাই কারণে, কারণ স্বাস্থ্যটা যেন কোনোভাবে অস্বাস্থ্যকর না হয়। তারা প্রত্যেকেই প্রিন্সিপাল সেক্রেটারি অনেকে আছে এখানে, স্পেশাল সেক্রেটারি আছে, একটা ডিপার্টমেন্ট চালাতে পারে, কিন্তু তা সত্ত্বেও এদের আমি দিয়ে রেখেছি যাতে আপনাদের সকলকে নিয়ে এরা ভালো করে কাজটা করতে পারে। আমি সাংবাদিক বন্ধুদের বলবো, আপনারা মোবাইলটা যে করা হলো এবং এটা স্বাস্থ্য পরিষেবাকে নতুন পালঙ্কে যুক্ত করলো, অনেক কিছু না করেও একটা কিছু করে বলা যায় যে এটায় মানুষ কতটা উপকৃত হবে। যখন মানুষের জ্বর হয় তাকে ছুটে যেতে হয় হসপিটালে ব্লাড টেস্ট করার জন্য, কারণ প্রাইভেটে করতে গেলে টাকা লাগে। এখানে ব্লাড টেস্টটাও করতে পারছে, রিপোর্টটাও পাচ্ছে। এটা কি বড় কথা নয়? এখানে সব রকম সুযোগই থাকছে। কাজে দুশো দশটা এমপি ল্যাডের সব টাকাটাই আমি দিয়ে দিয়েছি আগের বছরে। এবারেরটা কি করব ভাববো, এরকমই কিছু করব। দুশো দশটা তো হয়ে গেছে রেডি, বাদ বাকি আরও কিছু করতে হবে, আরও একশোর মতো করলে হয়ে যাবে, সেটাও আমি করে দেবো আস্তে আস্তে। এবং বিশেষ করে যে সমস্ত অঞ্চলে কিচ্ছু নেই, যারা সত্যি তাদের পাওয়া দরকার, আগে তারা পাক, তারপরে অন্যান্যরা পাবে, কারো অসুবিধে নেই। কারণ তা অনেক জায়গায় জেলা হসপিটাল আছে, সাব ডিভিশনাল হসপিটাল আছে, ব্লক হসপিটাল আছে, কিন্তু অনেক জায়গা আছে যেখানে স্বাস্থ্য ইঙ্গিত আছে, যেখানে সুস্বাস্থ্য কেন্দ্র আছে, সেই সব জায়গাগুলোতে আরও প্রমোট করবার জন্য এই আরও এক্সট্রা ফেসিলিটিস দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। এগুলো ইটসেলফ এ ডক্টরস চেম্বার।
এটা কিন্তু ইউনিক একটা তৈরি করা হলো। আমি সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজও যেমন করবেন, নিজের খাওয়া দাওয়াটাও সময়ে করবেন। সারাক্ষণই আপনাদের পেশেন্ট আসতেই থাকে, কাজের মধ্যে দিয়ে নিজেকে একটু এক্সারসাইজও করতে হবে, হাঁটাচলাও করতে হবে। হাঁটাচলা তো করতেই হয়, আপনাদের দাঁড়িয়ে থাকতে হয় সারাক্ষণ, অপারেশন করতে গেলেও দাঁড়িয়ে থাকতে হয়, কাজ করতে গেলেও দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু নিজের শরীরকেও ঠিক রাখতে হবে। আমরা যদি কন্টিনিউয়াস বসে কাজ করি তাহলে কিন্তু আমাদের কোমরটাও বসে যাবে, ব্রেনটাও বসে যাবে। কিন্তু আমরা যদি একটু বসি, একটু দাঁড়াই, তাহলে কিন্তু ক্যালোরিটা একটু বেশি খরচ হয়। আর যখন আপনি দাঁড়াচ্ছেন তখন পায়ের নিচেটা একটু এদিক ওদিক করলে আপনার পায়ের নিচেও তো একটা হার্টের জায়গা আছে, যেটা আপনার হার্টও এক্সারসাইজ হয়ে যায়। কাজে আজকের দিনে চিকিৎসা স্বাস্থ্য অনেক উন্নত হয়েছে, কিন্তু আপনারা যে উন্নতি থেকে উন্নততর করেছেন তার জন্য আমি পুরো স্বাস্থ্য পরিবারের কাছে, স্বাস্থ্য দপ্তর পরিবারের কাছে, পশ্চিমবঙ্গ মানুষের কাছে, সংবাদ মাধ্যমের বন্ধুদের বলবো, আপনারা আজকে দেখেছেন, আজকে কাউকে ভর্তি করতে হলে সঙ্গে সঙ্গে আমরা করে দিই, এই সুযোগটা কিন্তু আগে ছিল না। আপনাদেরও বলবো, কারো কথা শুনে কোনো একটা সোশ্যাল নেটওয়ার্কে কেউ একটা বাজে কথা বলে দিল, সেটা না দেখে ফার্স্ট you cross check. মনে রাখবেন, আপনার একটা খবর যে সারাক্ষণ কাজ করে বেড়াচ্ছে তাকে কিন্তু দুঃখ দিতে পারে, আবার আপনার একটা খবর তাকে কিন্তু উৎসাহিত করতে পারে। যারা ভালো কাজ করে তাদের উৎসাহিত করাটাই আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। এই লক্ষ্য সম্পূর্ণ হোক, এই লক্ষ্য স্বয়ং সম্পূর্ণ হোক। আপনারা আরও এগিয়ে যান, আরও নাম করুন। ইভেন আপনারা অনেকেই জানেন না, কিছু কিছু জায়গায় ক্যান্সার রিসার্চের মেডিসিন আবিষ্কৃত হয়েছে ঠিকই, কিন্তু আমাদের মধ্যে কেউ কেউ বিভিন্ন জায়গায়, ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় যোগাযোগ রেখে ক্যান্সার পেশেন্টদের ট্রিটমেন্টও করছে। আমি আশা করি হয়তো তার সুফল মানুষ পাবে, কারণ up to now there is no answer for cancer, but আমাদের অ্যান্সার খুঁজতেই হবে। এবং সেই জন্য যেসব রিসার্চ চলছে বা কর্ড ব্লাড ব্যাংক অনেক ইম্পর্টেন্ট। আমি আপনাদের মতো অভিজ্ঞ নয়, বলতে পারি না, আন্দাজে দু একটা কথা বলতে পারি, সেটা ভুল হলে আবার ভুলটাকে বেশি ব্যাখ্যা করে, রাইটটাকে ব্যাখ্যা করে না। আমি তো ডাক্তার নই, আমি তো অভিজ্ঞ লোক নই। আমি এমনও শুনেছি কর্ড ব্লাড দিলে কর্ড ব্লাডটা প্রিজার্ভ করাটা বড় ব্যাপার, এমনকি যে বাচ্চাটি জন্মাচ্ছে তার সারা জীবনের জন্য ওটা কাজে লাগতে পারে, সে যদি কখনো কোনো বিপদে পড়ে, অসুস্থ হয়। তাছাড়াও অনেক মানুষের অনেক প্রবলেম আছে, সেটা সলভ করে দেয়। সেটা আমি বললাম না, চিকিৎসকরা বলবেন, আমি জানি ব্যাপারটা। আগে তো রিসার্চই করতে দেওয়া হয়নি। আর একটা আমাদের প্ল্যান আছে, একটা লিভার ব্যাংক হচ্ছে, এসএসকেএম সম্ভবত একটা অর্গ্যান ব্যাংক করছে, প্ল্যানে আছে তো। আমার একটা প্ল্যান আছে একটা হার্ট ব্যাংক তৈরি করা, কিডনি ব্যাংক, একটা হার্ট ব্যাংক আর একটা লিভার ব্যাংক। তোমরা কোনটা করছো? অর্গান ব্যাংক। অর্থাৎ ধরুন অনেক সময় একটা পা কেটে বাদ দেওয়া হয়ে গেল, ওরা অর্গ্যান যারা দিতে চায় সেই অর্গ্যানটা রেখে দেবে ব্যাংকের মাধ্যমে, সেইটা যাতে অন্যকে কাজে লাগাতে পারে। যার একটা পা সে যাতে দু পায়ে হাঁটতে পারে, যার একটা হাত সে যাতে দুটো হাতে কাজ করতে পারে। নানা রকম আইডিয়া চলছে, প্ল্যান চলছে। প্ল্যান তৈরি করতেও টাইম লাগে, টাকাও লাগে, বাট সব হয়ে যায় যদি মানসিকতা ঠিক থাকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাকে অনেকটা সময় দিয়েছেন। আমরা উত্তরবঙ্গ থেকে আসছি, আমার সাথে চিফ সেক্রেটারিও এসছেন। আমি নারায়ণকে প্রোগ্রামটা কালকে বলেছি, কারণ আমাকে দু তিন দিন আগে মেসেজ দিয়েছে। তাই আমি বললাম এটা সবচেয়ে বেটার হবে যদি স্বাস্থ্য ভবনের সামনে করা যায়। শুধু নবান্নের সামনে আমি এটা করতে যাবো কেন? এটা স্বাস্থ্য ভবনের সামনে করলে ভালো হয়, সবার সাথে দেখাও হয়ে যাবে, ভালোই হবে। তাই আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসন থেকে শুরু করে সংবাদ মাধ্যম থেকে শুরু করে ট্রেনি থেকে শুরু করে চিকিৎসকবৃন্দ থেকে শুরু করে সিস্টার্স থেকে শুরু করে অল স্টাফ থেকে শুরু করে অল ওয়ার্কার থেকে শুরু করে ফুল IT team থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে পুলিশ থেকে শুরু শুরু করে সবাইকে বলি thank you, thank you, thank you, thank you so much.